চলে এসেছি সান্দাকফু ট্যুরের পার্ট টু।
নিয়ে।
আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা মানেভঞ্জনে পৌঁছে ওখান থেকে গাড়ি নিয়ে সোজা চলে আসছিলাম টুংলুর উদ্দেশ্যে। আর এটা তো জানিয়েছিলাম মাঝখানে একটা জায়গায় দাঁড়াবো, আর সেটা হচ্ছে Chitrey. চিত্রেতে পৌঁছে আমার তো মনে হলো এত সুন্দর জায়গা কিভাবে হতে পারে।
চিত
Chitrey হলো একটা ছোট্ট পাহাড়ি গ্রাম, আর এর প্রাকৃতিক সৌন্দর্যের কথা আমি আর মুখ ফুটে কি বলবো, তোমরাই দেখে নাও। জায়গাটা এতই সুন্দর যে আমি আর ভিডিও না করে থাকতে পারলাম না, তাই নিজেরও কিছু ক্লিপস নিয়ে নিয়েছি। আর এখানে প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, তার মধ্যে কিছু ভিডিও তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো এখন ওই উপরের দিকটাই একটু ওঠা যাক। নিচে যখন ছিলাম তখনই ভাবছিলাম যে ওই উপরের জায়গাটায় কখন পৌঁছাবো, আদৌ ওখানে কিভাবে যেতে হয়। তো এইরকম রাস্তা পেরিয়েই উপরে যেতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটার হাওয়া দেখে তো বুঝতেই পারছো খুবই সুন্দর হাওয়া দিচ্ছিল আর রোদটাও পড়ছিল সেই রকম, তো খুব সুন্দর লাগছিল। না না, এইখানেই শেষ নয়, আমরা আরও ওই উপরের দিকটাতে উঠবো। তো চলো উঠেই তোমাদের দেখায় একবারে। তো এই যে উপরে চলে এসেছি, আর উপর থেকে ভিউটা খানিকটা এইরকম দেখতে। আমি তো উঠে দেখলাম গ্রুপের সবাই এখানে বসে আছে, বসে বসে ভিউ এনজয় করছে। তো আমিও খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর ছবি টবি তুলে এখন এবার নেমে যাওয়ার পালা। তো চলো এবার নামা যাক, এবার গাড়ি করে একেবারে টুংলু। নিচে নেমেই সময় নষ্ট না করে উঠে পড়েছি গাড়িতে। আজকের রাতটা কিন্তু আমরা টুংলুতেই কাটাবো। বলতে না বলতে এই যে আমরা এখন পৌঁছে গেছি, আর ব্যাগপত্র এখন নামানো হচ্ছে। চলো তোমাদের হোমস্টেটাও দেখাই। তো এই হচ্ছে আমাদের আজকের রাতের ঠিকানা। চলো তাহলে এবার আমাদের রুমটা দেখে নিই। দেখতেই পাচ্ছ সিঁড়ি দিয়ে উঠে চলে এসেছি। তো সিঁড়ি দিয়ে উঠেই দুদিকে দুটো রুম ছিল। তো ডান দিকের রুমটা ছিল আমাদের। রুমটাতে পাঁচটা বেড থাকলেও আমরা কিন্তু রাত্রে তিনজন থাকবো এই রুমে। আর রুমের জানালা থেকে ওই দেখো নিচের ওই গার্ডেনটাও দেখা যাচ্ছে, যেখান দিয়ে আমরা একটু আগেই হোমস্টেটাতে ঢুকলাম। তো এতক্ষণের জার্নির পর হোমস্টেতে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, তবে জ্যাকেট খুলতে পারিনি, এতটাই ঠান্ডা। দুপুরের খাবার খেতে এখনো বেশ খানিকটা সময় বাকি আছে, তাই চলে এসেছি হোমস্টের বাইরে একটু এদিক ওদিকটা ঘুরে দেখার জন্য। টংলুতে এসে আমরা কি কি ঘুরে দেখলাম তা দেখতে হলে চোখ রাখতে হবে পরের ভিডিওতে। তো আজকের মতো এখানেই, টাটা।